কোরআনের সঙ্গে কারা কারা থাকবেন? হাত জাগান, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করে নিন, বলেন আমিন। এই কোরআন হচ্ছে এমন কোরআন, এই কোরআনের কাছেই রয়েছে সমস্ত সমাধান, ঠিক কিনা বলেন? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। পারেন আপনারা? বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঠিক কিনা বলেন? কোরআন শুধু মুসলমানদের জন্য? কোরআন শুধু মুসলমানদের জন্য? কোরআনের শাসন যারাই মানবে, কোরআনের আদর্শ যারাই মেনে নেবে, সেখানেই শান্তি আসবে, ঠিক কিনা বলেন? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের সঙ্গে আমাদের সকলকে থাকার তৌফিক নসিব করুন, বলেন আমিন।